ব্যারাকপুরে পুকুরে স্নান করতে নেমে ডুবে মৃত্যু হল টিটাগড়ের বাসিন্দা দুই স্কুল পড়ুয়ার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh Bowbazar এলাকার বাসিন্দা টিটাগড় অ্যাংলো ভার্নাকুলার স্কুলের ছাত্র নবম শ্রেণীর রনক সাউ ও দশম শ্রেণীর সুজল দাস বুধবার সময়ের পরে স্কুলে না ঢুকতে পেরে ব্যারাকপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের অন্তর্গত চাতালের পুকুরে স্নান করতে আসে। সেখানেই জলে ডুবে যায় দুইজন। ঘটনার সময় আরও বেশ কিছু স্কুল ছাত্র সেখানে উপস্থিত ছিল। তারা তাদের বাঁচানোর চেষ্টা করলেও বাঁচাতে পারেনি। এরপর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় দুই স্কুল ছাত্রকে উদ্ধার করা হয় পুকুর থেকে। এরপর খবর দেওয়া হয় স্থানীয় টিটাগড় থানার পুলিশকে। পুলিশ এসে দুই স্কুল ছাত্রকে নিয়ে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে এলে সেখানে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ হাসপাতালে আসেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
এইমাত্র যেটা শুনলাম যে স্কুল থেকে পাঁচজন বাচ্চা বেরিয়ে পুকুরে চান করতে চলে গেছে। এই তাল পুকুরে একটা পুকুর আছে, চাতাল বলে একটা পুকুর আছে, চাতাল বলে জায়গা, সেখানে একটা পুকুর আছে, সেখানে চান করতে চলে গেছিলো। তাতে দুটো বাচ্চা পুকুরে নেমেছে, নামার পর ও চান করতে গিয়ে মারা গেছে, ডুবে মারা গেছে। আর তিনটে বাচ্চা যারা ছিল তারাই ওকে তুলে নিয়ে এসে এখানে বিএন বসে নিয়ে এসে সেখানে ডক্টররা ঘোষণা করেছে সে মারা গেছে।
কজন?
দুটো বাচ্চা মারা গেছে। এটা অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুল, ওই আমাদের ছ নম্বর ওয়ার্ডের, টিটাগড় ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, এখানে থাকে। আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এখানে এসেছি। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, বাড়ির লোকও এসেছে। ঠিক আছে, আমরা বাড়ির লোকের স্কুলে গিয়েছিল, স্কুল থেকেই বেরিয়ে ওখানে পুকুরে চলে গেছিলো ওরা চান করতে।
কজন গেছিল?
পাঁচজন গিয়েছিল, তিনজন আছে পুলিশ কাস্টাডিতে আছে, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। তারাই নাকি ওদেরকে নিয়ে এসে হাসপাতালে, যেটা শুনলাম যে ওরাই ওকে টোটো করে নিয়ে এসে এখানে ডক্টররা দেখেছেন, তাকে মৃত্যু ঘোষিত করেছেন।
দুজনকে?
দুজনকেই মৃত্যু ঘোষিত করেছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.